হাতিমে কাবার সামনে আব্দুল্লাহ ইবনে মুবারক ঘুমাইয়াছেন। এমন সময় আব্দুল্লাহ ইবনে মুবারক একটা স্বপ্ন দেখতেছেন। স্বপ্ন তাকাইয়া দেখতেছে তার পায়ের সামনে এক আল্লাহর বান্দা, মাথার সামনে এক আল্লাহর বান্দা দাঁড়াইয়াছে। মাত পায়ের সামনের লোকটা মাথার কাছের লোকটাকে ডাক দিয়া বলেন, এই বছর কত কতজন লোক হজ করেছে? মাথার কাছের লোকটা বলে ছয় লক্ষ হাজি হজ করেছে। পায়ের কাছের মানুষটা ডাক দিয়া বলে, কত লোকের হজ আল্লাহ কবুল করেছেন? এরে আল্লাহর বান্দা, যেই হাজি সাহেব বাইতুল্লাহর মধ্যে, যেই হাজরা যেই বাইতুল্লাহর মধ্যে বান্দারা পাথর নিক্ষেপ করে, রমি করে বান্দা, ওই যে পাথর নিক্ষেপ করে, ওই পাথরগুলো যাদের হজগুলো কবুল হয়, আল্লাহ তাআলা ওই পাথরগুলো আল্লাহর কাছে নিয়ে নেয়। এরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহর বান্দা আব্দুল্লাহ ইবনে মুবারক রাহমাতুল্লাহ আলাইহি মাথার কাছের এবার লোকটারে বলেন, কতজনের হজ কবুল হয়েছে? কয়, মাত্র ছয় লক্ষ হাজির মধ্যে একজনের হজ আল্লাহ কবুল করে নাই। এবার পায়ের কাছের লোকটা বলে, মানুষ লক্ষ লক্ষ টাকা ব্যয় করিয়া আল্লাহর ঘরের মধ্যে আসলো, মানুষের হজ যদি কবুল না হয় মানুষের কি হালত হবে, মানুষের কি উপায় হবে? এরে আল্লাহর বান্দা, এবার মাথার কাছের লোকটা ডাক দিয়া বলেন, এক আল্লাহর বান্দার কারণে আল্লাহ ছয় লক্ষ হাজির সবার হজ আল্লাহ কবুল করে নিয়েছে। এরে আল্লাহর গোলাম, কে সে আল্লাহর বান্দা? ওই সিরিয়ায় ওই আল্লাহর বান্দার বাড়ি, তার নাম হলো আলী ইবনে মুওয়াফফাক। বাইতুল্লাহ হজ করতে আসে নাই, তার উসিলায় আল্লাহ তাআলা সবার হজ আল্লাহ কবুল করে ফেলেছে। আব্দুল্লাহ ইবনে মুবারক মাথা গরম, আমি এত বড় আলেম, সবার হজ কবুল হলো না, কারো হজ কবুল হলো না, শুধুমাত্র সাধারণ একজন মানুষ, আমি তারে চিনি না, তার পরিচয় নাই। আব্দুল্লাহ ইবনে মুবারক চিন্তা করলেন, আমি ইরাকে যাব পরে, আগে আমি সিরিয়ার মধ্যে গিয়া ওই আলীর খবর নিব। আল্লাহর বান্দা তার সাথী সঙ্গীদেরকে সবাইকে গুছাইয়া দিয়া আল্লাহর বান্দা বাইতুল্লাহ থেকে ফিরতেছে, বলে তোমরা ইরাকে যাও, আমি একটু পরে যাব, আগে আমি একটু সিরিয়ায় একটু কাজ আছে আমি যাব। কারো কাছে বলে না, স্বপ্নের খবরটা কারো কাছেই আল্লাহর বান্দা বলে না। আল্লাহর বান্দা দৌড়ায় সিরিয়ার মধ্যে যখন হাজির, সিরিয়ায় হাজির হওয়ার পর, কারণ আল্লাহর বান্দা আব্দুল্লাহ ইবনে মুবারক তার লক্ষ লক্ষ ছাত্র সিরিয়াতেও আছে। ছাত্ররা আব্দুল্লাহ ইবনে মুবারককে দেখিয়া সবাই তো খুশি হয়ে গেছে। এরে আল্লাহর বান্দা, এরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহর বান্দা এবার স্বপ্নের আসল খবরটা না বলিয়া সবাইকে জিজ্ঞাসা করে, তোমাদের এলাকায় আলী নামে কাউরে চেনো নাকি? লোকেরা ডাক দিয়ে বলে, না না, আমরা আলী নামে কাউরে চিনি না। কারণ আল্লাহর বান্দারা কেমন কিছু গোপনীয় বান্দা আছে, আমার আল্লাহর সাথে গভীর সম্পর্ক করিয়া রাখছে, কোন বান্দারা চিনে না। চিনেন জোরে বলেন কি? আমার আল্লাহর নবী বলেন, লাউ আকসামা আলাল্লাহি লা বাররা, এমন কিছু আল্লাহর গোলাম, এমন আল্লাহর বান্দা রিক্সা চালায়, ভ্যান চালায়, কিন্তু আল্লাহর উপর কসম করিয়া যখন কোনো কথা কয়, ওই কথাটা পূরণ করা আমার আল্লাহর উপর ওয়াজিব হয়ে যায়। এরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহর বান্দা সবাইকে জিজ্ঞাসা করতেছে, কেউ আলীকে চিনে না। এবার যাইতে যাইতে একেবারে গ্রামের মধ্যে ঢুকে বলল, গ্রামের মধ্যে ঢুকিয়া এক মুরব্বীকে ডাক দিয়া বলে, ও মুরব্বী, তোমাদের এলাকায় আলী নামে কাউরে চিনো নাকি? বলে, কেন চিনব না, আলী তো আমার পাশের বাড়িতেই থাকে। জোরে কন্যা, আলী আমার পাশের বাড়িতেই থাকে, আমার এলাকার পাশাপাশি বাড়ি, আলীর বাড়িটা তো আমার পাশের বাড়িতে। আল্লাহর বান্দা আব্দুল্লাহ ইবনে মুবারক আনন্দে আত্মহারা, কারণ যার তালাশে আসছে ওই লোকের খবর পেয়ে গেছে। আল্লাহর শুকর, আল্লাহর শুকর আদায় করতেছে। আল্লাহর বান্দা এবার আলীর দরজার সামনে চলে আসিয়া ডাক দিয়া কয়, আলী বাসায় আছো নাকি? আল্লাহর বান্দা ঘরে আসার পরে এবার পরিচয় দে, আমি আব্দুল্লাহ ইবনে মুবারক। কোন আব্দুল্লাহ ইবনে মুবারক? ইরাকের সবচেয়ে বড় আলেম নাকি বড় হা? এত বড় আলেম আমার ঘরের মধ্যে, আমার এর চাইতে আনন্দের আর কি হতে পারে? আল্লাহর বান্দা আলী কি থয়ে কি করবে, মেহমানদারির জন্য পাগল হয়ে গেল। আল্লাহর বান্দা একটার পর একটা বস্তু সামনে হাজির করতে লাগলো। আব্দুল্লাহ ইবনে মুবারক ডাক দিয়া কই রে বাবা, ও আলী, আমি তোমার ঘরে খাবার খাইতে আসি নাই রে আলী, আমি একটা কথা জানতে চাই, আল্লাহর সাথে তোমার কেমন সম্পর্ক? আমার দয়া মাওলা রে, আমার দয়ার মাবুদ রে, কোথায় গেলে পাইব তোমার ঠিকানা? তোমার বুঝি আমরা পাইলাম না, তোমার পাইবার আসে ঘুরি আমি দেশ বিদেশে, মাহফিলের ময়দানে করলাম বিছানা। সুরে কন্যারায় তাকবীর, পীর সাহেব হুজুরের আগমন, নারায় তাকবীর। আল্লামা রফিকুল ইসলাম সাহেব হুজুরের আগমন, লিল্লাহি তাকবীর।
আলহামদুলিল্লাহ হুজুর চলে আসছেন, অনেক কষ্ট হুজুর। জি আলহামদুলিল্লাহ হুজুর যেহেতু চলে আসছেন।